হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আর আলাদা করে ভয়েস দিব না, আজকে আমি ভাবছি যে মানে ভিডিওর ভিতরেই একদম ভয়েস দিয়ে দিব। আমি জানি না এটা কেমন হবে, কারণ ভিডিওর সাথে একসাথে ভয়েস দিলে অনেক খারাপ হয়, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডে সব আওয়াজটাও শোনা যাবে। তো ভিডিওটা আজকে মেবি খারাপ হবে ভয়েসটা, তো এটাতে কেউ কোনো কিছু মনে করে না। তো আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম অ্যান্ড উঠার পরে ফোনে টিপছি খালি। আজকে প্রাইভেট ছিল না, কারণ আজকে স্কুলও নাই, আজকে শুক্রবার, তো জুম্মা মোবারক সবাইকে। আর হচ্ছে আমার স্যারের একটু কাজ আছে, যার কারণে আজকে আমাদের প্রাইভেটও নাই। তো কালকে রাতে একটু মোটামুটি ভালোই ফোন টিপছি। আর সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠছি অ্যান্ড উঠার পরে দেখি যে আম্মু টাম্মু কেউ নাই, সব একদম তালাতুলি মাইরা ঘরটার বন্ধ করে চলে গেছে গা। অ্যান্ড কই গেছে? নানি বাড়িতে চলে গেছে। তো আমি উইঠা ফোন টিপায় টিপে টিপে বোরিং যখন হয়ে গেলাম, তখন কেন আমি যা ফ্রেশ হয়ে আসলাম। কালকে আমাদের সাথে অনেক একটা খারাপ ঘটনা ঘটছে, যেটার কারণে তো আমার আম্মু একদম কান্নাকাটি কইরা পুরাই শেষ। আর যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে মানে আমার আম্মু হচ্ছে মেবি হচ্ছে আপনার ঘোড়াতে মানে মুরগি হাঁস মুরগি যেটাতে রাখে ওই ইয়েতে মানে দরজাটা আটকে দিয়েছে, বাট ওইটাতে লোহা পোতানো আছে, যার কারণে মানে টান টুন দিলে ওইটা উঠে মানে খুইলা যাবে দরজাটা। তো তখন বাজে কয়টা, সাড়ে আটটা এরকম বাজে। তো ওই সময় মানে আমার আম্মু আমরা সবাই ঘরের ভেতরে, যে রাত্রেবেলা তো আর মানে বাইরে থাকা যাবে না, আর এদিকে আমাদের বারান্দার লাইটটাও নষ্ট হয়ে গেছে। তো ঘরের ভেতরে তো হুট করে আম্মু মানে একটু মুরগির আওয়াজ শুনলো। তো শোনার পরে হচ্ছে এইদিকে আবার আমাদের সিনহা মানে আমার ভাইয়ের মেয়ে, ও আবার কান্নাকাটি করতেছিল, যার কারণে আমার আম্মু আর ওইদিকে পাত্তা না দিয়ে ওরে থামাইতেছে যে তুই আগে চুপ করে এসে বক্কর চক্কর। তো তারপরে হুট করে আবার চিল্লানি শুনে সে আমার আম্মু বের হয়েছে। বের হওয়ার লগে লগে দেখে যে মানে শিয়ালে দুইটা মুরগি নিয়ে একদম দৌড়। তাও যে মুরগিটা নিয়ে গেছে মানে ছোটটা নিয়ে গেছে নিয়ে গেছে সেটাতে তেমন একটা আফসোস নেই, কারণ ওটা ছোট বাচ্চা। আর বড় যেটা নিয়ে গেছে ওটা হচ্ছে ফার্মের মুরগি, লাল কালারের। ওই একটা মুরগি হচ্ছে তিন কেজি, আর ওইটা কালকের আগের দিন থেকে ডিম দেওয়া শুরু করছে, মানে পেটের ভিতর ডিমও ছিল। এই মুরগি মাত্র আমার মা আশা করছিল যে মানে ডিম হবে, এই সেই মানে বাচ্চা তুলবে, অনেক কয়টা বাচ্চা হবে, মানে কত একটা শখ নিয়ে আসছিল, বাট আহ কপালে একদম কি এত। আমরা ওই রাত্রিবেলায় মানে এত পরিমাণে খোঁজাখুঁজি, মানে যত পর্যন্ত হচ্ছে আপনার মানে ওই কি বলে হচ্ছে হাঁস মুরগির ফোড়া পড়ছে আমরা ওই পর্যন্তই খুঁজছি। তারপরে আবার হচ্ছে জমির ভিতরে যে অনেক খোঁজাখুঁজি করছি, বাট শিয়ালকে নিয়ে বসে আছে, কিন্তু মানে অনেক জায়গায় ছিল, কিন্তু আমরা যাওয়ার আগেই চলে গেছে। তো তারপরে আবার আমার আম্মু অনেক কান্নাকাটি করলো। তারপরে আমরা যখন শুতে গেলাম তখন হুট করে আবার মুরগির আওয়াজ শুনছি। শোনার ক্ষেত্রে আমি আমার ঘর থেকে বের হলাম অ্যান্ড আম্মু আম্মুর ঘর থেকে বের হলো। বের হয়ে তারপর আমরা দেখি যে ছোট মুরগিটা আর কি ওরে নিয়ে যেতে পারে নাই, তো ছোটটা খেপটে মেরে বসে আসলো, পরে আবার ওরে আমরা ধরে নিয়ে আসলাম। কিন্তু বড়টা তারপর আবার আমরা বড়টা খুঁজলাম। আমার আম্মু তো মানে সেই, কারণ আমাদের পনেরোটার মুরগি মারা যেয়ে ওই একটাই ফার্মের আসিল। তো আমার আম্মু অনেক কষ্ট করে ওইটা রাখছিল, অনেক ওষুধ টষুধ খাওয়াইয়া, তারপরে ও যেহেতু মানে চলে গেছে, এই জন্য আমার আম্মু খুবই কান্না করা। তো পরে সকালবেলা আমার আম্মু আবার ঘুম থেকে উঠে যখন খুঁজছে তখন মানে দেখে যে আমরা যেই পর্যন্ত গেছি তার থেকে আর সামনেটুকু গেলেই হয়তো বা পাইতাম। ওখানেই শিয়াল আর কি মুরগিটা নিয়ে মানে বইসা আসিল, মানে খাইছে, পেটে থেকে ডিম পড়ে গেছে, ডিমটা ভালোই আছে, মাথা এক জায়গায় পড়ে আছে, মানে কি একটা অবস্থা, পড়ে টোড়ে পড়ে আছে। তো আমার আম্মু এটা দেখে মানে কি আর কইবো, কইতেছে যে যাক এখন অন্তত এইটা বুঝতে পারলাম যে মুরগিটা বাইসা নেই, যদি সেইটা বুঝতে না পারতাম তাহলে হয়তো আরো বেশি কষ্ট লাগতো। তো আমার আম্মু বোধহয় আবার মুরগি টুরগি নিবে, কারণ তার এদিকে আমারে বকে চোখে শেষ, হ্যাঁ তুই একটা দিকেও খেয়াল রাখিস না এসে। আমি বলছি আমি ঘরের ভিতরে আমি কিভাবে খেয়াল রাখবো, আমি কি সন্ধ্যার পরে বাইরে বসে থাকবো? বাইরে বসে থাকলেও ঝামেলা, না থাকলেও ঝামেলা। তো কালকেই একটা দুর্ঘটনা ঘটে গেছে, আম্মুর মনটা অনেক খারাপ। এই জন্য আম্মু একটু নানু বাড়ি গেল, মুরগি নিবে আবার পরে, একটু দেরি আছে।